ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়ায়ে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালিনায়। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তনয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। উঞ্জ, উঞ্জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মূর্ধন্যষ, পেট কাটা মূর্ধন্যষয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রয়ের মাথা কামড়ে খায়। উন্তুস্ত, উন্তুস্ত ছিল তাই গেল বেঁচে। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়ে।
অনুস্বর, অনুস্বরটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গয়ের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।